ইনশাআল্লাহ বিজনেস আছে খাব ইনশাআল্লাহ কিন্তু হয়তো অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্য 10তলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশাআল্লাহ তাআলা এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাআল্লাহ কাটবে না যে কোনো ভাবে কেটে তো যাবেই ইনশাআল্লাহ এই যে পরকালের জীবনটা একটা দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান বিভক্ত মত খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবন তো আর চিরস্থায়ী নয় এটা তো সারা জীবন থাকবে না ইনশাল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইন নামে আর শ্রী ইয়সরা পরকালে ইনশাল্লাহ পাবো দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাবো ইনশাল যুবক ভাই এসব জেরা ছেড়ে দেন আল্লাহ রবুল্লা আলমিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনশাল্লাহ Amém, ver então.